Welcome সবাইকে আমার ছোট্ট একটা ব্লগে। আমি Puja চলে এসেছি তোমাদের সাথে এখন কিছুক্ষণ সময় কাটাতে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখে যাও, আর আমার পরের ভিডিও নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে রাখো। এসে গেছি বোলপুরের বিখ্যাত সোনাঝুরির মেলার মাঠে। আমরা ছিলাম খোয়াই রিসর্টে। সেখান থেকে খুব বেশি দূর নয়, আবার খুব কাছেও নয়। ওই টোটোকে বললে আর কি টোটো চলে আসবে। নানান রকম দামের, কিন্তু একটু বার্গেনিং করে নেবেন। জামা কাপড় বেশ সুন্দরভাবেই পাওয়া যায় ওখানে। আর তখন ছিল শ্রাবণ মাস। শ্রাবণ মাসে সুন্দর সুন্দর সবুজ চুড়ি না কিনলে হয় বলুন তো? তো আমরাও নিয়ে ফেলেছিলাম। আমার সাথে ছিল আমার বান্ধবীরা আর ফুল গ্রুপটা। প্রচণ্ড মজার মধ্যে দিয়ে এই বোলপুরের জার্নিটা, মানে দুটো দিন স্বপ্নের মতো কেটে গেছিলো। তারপরেই এই যে দেখতে পাচ্ছেন সামনের গাড়ি রাখা দোকানটা, এই দোকানে একটু রিজনেবল প্রাইসে অনেকগুলো শাড়ি কেনা তো হয়েই ছিল। আর তারপর বিকেলবেলাতে চলে গিয়েছিলাম জাগ্রত সতীপীঠের একটা পীঠ কঙ্কালীতলার মন্দিরে। সেখানে গিয়ে জানতে পারলাম প্রতিদিনের মতো ওখানেও নাকি বেনারসের আদলে আরতি হয়ে থাকে। তো চলুন আরতিটা একটু দেখে নিই।
কি? হ্যাঁ, কর্পোরেট না, পিপি। কর্পোরেটের টাইপের পিপি। হ্যাঁ, দুজনের আছে। আমি ওই উড়িয়া পূজাকে বল বলিনি এখনো। তোর কাছে যদি ভালো প্রোফাইল থাকে একটা পাঠা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি তোকে জানাচ্ছি বাজেটটা। হ্যাঁ, তুই শুধু তার প্রোফাইলটা আমাকে পাঠা।
আরে যে যাদের কাছে বলছিলাম না যে আমি ডাইরেক্ট করছি, তোর ইয়ে উদয় তো উদয় তোদের প্রোফাইল পাঠিয়েছে বললাম না, তারই তারই কাজ। আচ্ছা ঠিক আছে, পাঠা। তুই থাকবি থাকবি, আমার একে বলা হয়ে গেছে। একটু পারিক পারিক হয়েছে বুঝেছিস। হ্যাঁ ঠিক আছে।
বন্ধুদেরকে সাথে নিয়ে আরতি দেখার পরে চলে গেলাম মায়ের গর্ভগৃহে। গর্ভগৃহে যাওয়ার আগে আপনাকে পুরো মন্দিরটাকে ঘুরে যেতে হবে প্রসাদের ডালা কিনতে। দেখবেন ঝুড়ি ঝুড়ি করে রাখা ঠাকুরের প্রসাদ, ফুল, ধূপকাঠি, মোমবাতি সবই দেওয়া থাকবে। তো সেটাকে নিয়ে মেন মন্দির থেকে ঢুকে সোজা চলে যাবেন মন্দিরের গর্ভগৃহে, তা না হলে লাইন অনেকটা পড়বে। আর হ্যাঁ, মন্দিরের টাইমিং থাকে আটটা পর্যন্ত। আটটার পর কিন্তু মাকে ভোগ দেওয়া হয়, তারপর আর পুজোর কোনো নিয়ম নেই। এত সুন্দর একটা লাল আর সাদা শাড়ি পরে কে না চায় বলুন মন্দিরে গিয়ে এরম সুন্দর একটা ডালা নিয়ে হাতে ঘুরে বেড়াতে। তো মন থেকেই গেলাম মায়ের কাছে পুজো দিতে আর অনেক কিছু চাইতে। হ্যাঁ, সাথে এটাও বলে এসেছি তুমিও যেন ভালো থাকো। তথাকথিতভাবে মায়ের এখানে কোনো মূর্তি নেই, যেটা আছে সেটা মায়ের আসনেই কভার করা। দেখার জন্য আপনাকে সেই ভেতরে যেতেই হবে।
মন্দিরের আশপাশটা ভীষণ সুন্দর। আর হ্যাঁ, আর একটা কথা, আপনার যদি মনে হয় ওখানে গিয়ে আপনি মন্দিরে ভোগ দেবেন, তাহলে সেটা যেদিন পুজো দেবেন তার পরের দিন, বা যেদিন পুজো দেবেন সেদিনও দিতে পারেন। আর এই কুণ্ডের জল কিন্তু মাথায় নিতে একদম ভুলবেন না। ওটা হচ্ছে সতীপীঠ সতী মায়ের কুণ্ড। সেখানে মোমবাতি এরকমভাবে জ্বালানো যায়। আর এই কুণ্ডের জল যতই পাতা পড়ে খারাপ হয়ে থাক না কেন, তবুও জল নাকি কোনোদিনও শেষ হয় না, প্রচণ্ড পবিত্র। অনেকটা কষ্ট করে ভয়ের মধ্যে গিয়ে ঢুকলাম। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করে আমায় জানিও। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।